কোপা আমেরিকার জন্য তেইশ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে Latin giant Brazil. Coach Dorival Junior এই দলে রেখেছেন বড় চমক। আগামী বিশ জুন থেকে চোদ্দ জুলাই পর্যন্ত চলবে এবারের কোপার আসর। কোপার জন্য ঘোষিত ব্রাজিল স্কোয়াডে থাকছেন না Casemiro, Richarlison, Gabriel Jesus, Matheus Cunha ও বেমারদের মতো তারকা ফুটবলাররা। তবে চোটের কারণে বেশ কয়েক মাস পর মাঠে ফেরা অ্যালিসন বেকারকে রেখেছেন কোচ দারিভাল। এদিকে এখন পর্যন্ত ব্রাজিলের জার্সিতে অভিষেক না হওয়া দুজনকে প্রথমবারের মতো ডেকেছে ব্রাজিল। ব্রাজিলের ঘরোয়া ক্লাবে খেলা ফুলব্যাক গুয়েলহার্মে অ্যারেনা এবং পর্তুগিজ ক্লাব পোর্তোর ফরওয়ার্ড ইভানিলসন কোপার জন্য ডাক পেয়েছেন। কোপার আগে আট জুন মেক্সিকো এবং বারো জুন যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল। ম্যাচ দুটিকে কোপার জন্য চূড়ান্ত প্রস্তুতির সুযোগ হিসেবে দেখছেন দারিভালের দলটি। এরপর কোপা আমেরিকার নিজেদের প্রথম ম্যাচে সেলেসাওরা চব্বিশ জুন কোস্টারিকার মোকাবিলা করবে। তারপর আঠাশ জুন প্যারাগুয়ে এবং দুই জুলাই তাদের প্রতিপক্ষ কলম্বিয়া। কোপা আমেরিকার জন্য ব্রাজিলের স্কোয়াড: গোলরক্ষক Alisson Becker, Ederson Moraes, Bento Matheus, defender Marquinhos Correa, Eder Militao, Gabriel Magalhaes, Lucas Beraldo, Danilo Luiz, Yan Couto, Guilherme Arana, Wendell Borges, midfielder Bruno Guimaraes, Joao Gomes, Douglas Luiz, Andreas Pereira, Lucas Paqueta, forward Savio Moreira, Raphinha Dias, Rodrygo Goes, Vinicius Junior, Gabriel Martinelli, Endrick Felipe, Evanilson Lima.